জিএসএল এর রংপুরের ম্যাচ মানেই নাটকীয়তা, উত্তেজনা, রোমাঞ্চে ঠাসা। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জয়ের দিনে জিএসএল এর শেষ বলের নাটকীয়তায় টানা জয় পেয়েছে সোহানরা। মাত্র এক রানে হোবার্ট হারিকেন্সকে হারিয়েছে তারা। জয়ের জন্য শেষ বলে প্রয়োজন ছিল তিন রান, কিন্তু তারা নিতে পেরেছে এক রান। ফলে এক রানে জয় পেয়েছে রংপুর রাইডার্স। এই দিনও বল হাতে চমক দেখিয়েছেন পেসার খালেদ আহমেদ। চার ওভারে চার উইকেট শিকার করে হয়েছেন টানা দ্বিতীয় ম্যাচ সেরা। ব্যাটে বলে সমানতালে লড়াই করেছেন ক্যারিবিয়ান অলরাউন্ডার কাইল মেয়ার্সও। কাইল মেয়ার্সের একচল্লিশ বলে সাতষট্টি রান ইনিংসে ভর করে একশো একান্ন রান জড়ো করে রংপুর রাইডার্স। একশো বাহান্ন রানের টার্গেটে খেলতে নামলে হোবার্ট হারিকেন্সের শিবিরে প্রথম আঘাতটা করেন মেয়ার্স। ব্যাট হাতে দায়িত্বশীল ইনিংস খেলার পর বল হাতেও প্রথম ওভারে ঝলক দেখিয়েছেন। ইনিংসের প্রথম ওভারের শেষ বলে ভানুকা রাজা পক্ষকে এক রানে ফেরান। এরপর আটচল্লিশ রানে একটি জুটি হয়। তেপ্পান্ন রানে দ্বিতীয় আঘাত হানেন প্রথম ম্যাচে সেরা বোলার খালেদ আহমেদ। খালেদের বলে দারুণ এক শট খেলেন ডরমেট। অল্পের জন্য ছক্কা হতো, কিন্তু একদম বাউন্ডারি লাইন ঘেঁষা বলটা লুফে নেন সাইফ হাসান। ব্যাট হাতে ভয়ঙ্কর রূপ ধারণ করা ব্যান ম্যাকডরমেটকে ড্রেসিং রুমের পথ দেখান খালেদ। উনিশ বলে চৌত্রিশ রান করা ব্যাটারকে ফিরিয়ে আগ্রাসী উদযাপনে মেতে ওঠেন টাইগার পেসার। দশ রানের ব্যবধানে তেষট্টি রানে হোবার্টের তৃতীয় উইকেটের পতন ঘটান ইফতেখার আহমেদ। এবার তার বলে এলবির শিকার হন ম্যাকলিস্টার রাইট। আম্পায়ারের সিদ্ধান্ত মানতে না পেরে রিভিউ নেন রাইট, কিন্তু তাতেও রেহাই মেলেনি। ফলে চোদ্দ রানে থামে রাইটের ইনিংস। সত্তর রানে আবারও ইফতির আঘাত। এবার ওমরজার কাছে সহজ ক্যাচ দিয়ে ফেরেন জ্যাক ডোরান। সত্তর রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে যায় হোবার্ট। মোহাম্মদ নবী ও নিখিল চৌধুরীর চাপ কাটানোর চেষ্টা করলেও তা হতে দেননি রাকিবুল হাসান। বারোতম ওভারে এসে তুলে নেন নিখিলের উইকেট। ব্যাটারকে অনেকটা বোকা বানিয়ে নিজের বলে নিজেই ক্যাচ ধরেন রাকিবুল। বারো ওভার শেষে বিরাশি রানে পাঁচ উইকেট হারায় হোবার্ট। নবী এবং ওডেন স্মিথের ব্যাটে সেখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে তারা। চার ছক্কায় দ্রুত রান তোলেন এই দুই ব্যাটার। একটু একটু করে জয়ের বন্দরে এগিয়ে যায় হোবার্ট। উঠতে থাকা স্মিথকে ফিরিয়ে রাইডার্স ভক্তদের মনে জয়ের আশা জাগান খালেদ। প্রথম ম্যাচের মতো মিরাকেলের জন্য অপেক্ষা করছিলেন তারা। শেষ আঠারো বলে প্রয়োজন ছিল পঁচিশ রান। ওমরজাই সতেরোতম ওভারে খরচ করেন মাত্র তিন রান। শেষ বারো বলে প্রয়োজন বাইশ রান। আঠারোতম ওভারে পরপর দুই বলে দুই উইকেট শিকার করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন খালেদ। প্রথম ম্যাচের মতো রোমাঞ্চ ছড়িয়ে পড়ে এই ম্যাচেও। শেষ ওভারে প্রয়োজন তেরো রান। গায়ানার প্রভিডেন্সে বিগ ব্যাশের চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ইব্রাহিম জাদরানকে নিয়ে ইনিংসের সূচনা করতে নামেন সৌম্য সরকার। গত ম্যাচে পঁয়ত্রিশ রান করলেও এবার সৌম্য ছয় বলে মাত্র পাঁচ রান করে ফেরেন সাজঘরে। ক্রিজে নামেন কাইল মেয়ার্স। জাদরানের সাথে তিনি ধরেন দলের হাল। একত্রিশ বলে তেতাল্লিশ রানের কার্যকরী ইনিংস খেলে আফগান তারকাকে অবশ্যই থামতে হয়। এরপর হতাশ করেন দুই বাংলাদেশি। ইয়াসির আলী চৌধুরী রাব্বি বারো বল মোকাবেলা করে করেন সর্বসাকুল্যে নয় রান আর আট বলে তিন রান করে ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। আরেক আফগান আজমতুল্লাহ ওমরজাই ক্রিজে নেমে মেয়ার্সের সাথে বিপর্যয় প্রতিরোধের চেষ্টা করেন। মেয়ার্স নিজের ছন্দ ধরে রেখে পূর্ণ করেন অর্ধশতক চৌত্রিশ বলে। তবে মেয়ার্সের ব্যাটে ভর করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো একান্ন রান জড়ো করে রংপুর। বিয়াল্লিশ বলে সাতষট্টি রান করে অপরাজিত থাকেন মেয়ার্স। হাঁকান আটটি চার ও দুটি ছক্কা। হোবার্টের পক্ষে উসামা মির তিনটি ও ফাবিয়ান অ্যালেন দুটি করে উইকেট শিকার করেন।